নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের দিনের 12টি রাশিফল সম্বন্ধে এবং লগ্নফল সম্বন্ধে আলোচনা শুরু করব। চলুন সরাসরি ভিডিওর বিস্তারিত আলোচনা করা যাক। প্রত্যেকটি রাশি এবং লগ্নের ক্ষেত্রে শুভ সময় এবং শুভ সংখ্যা সম্পর্কে অবশ্যই আলোচনা করব এবং কোন কোন রাশির আর্থিক প্রাপ্তি যোগ রয়েছে বিস্তারিত আলোচনা করার সময় আপনারা রাশি এবং লগ্নফলটি ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে মূল বিষয়টি আলোচনা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক করে দিবেন এবং দৈনিক রাশিফলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, তাতে আপনারা মহাদেবের কৃপা আশীর্বাদ সর্বদা পাবেন। আপনাদের জীবনের সমস্ত সংকট, দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে আজকের দিন সম্পর্কে আলোচনা করে নেই। আজ 21শে জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ মঙ্গলবার, ইংরেজিতে 4ই জুন 2024 সাল। আজকের দিনের সূর্য উদয় হবে সকাল 4টা 53 মিনিট 48 সেকেন্ডে এবং অস্ত যাবে বিকাল 6টা 16 মিনিট 13 সেকেন্ডে। আজকের দিনে চন্দ্র উদয় হবে শেষ রাত্রি 3টা 25 মিনিট 3 সেকেন্ডে এবং অস্ত যাবে 5ই জুন বিকাল 5টা 17 মিনিট 14 সেকেন্ডে। আজকের দিনের পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, তিথি থাকছে ত্রয়োদশী, নক্ষত্র থাকছে ভরণী, করণ থাকছে গড়, যোগ থাকছে অতিগণ্ড। আজকের দিনের অশুভ সময় বা রাহুকাল থাকতে চলেছে দিন 11টা 12টা 55 মিনিট 21 সেকেন্ড থেকে 1টা 48 মিনিট 50 সেকেন্ড পর্যন্ত, দিন 6টা 34 মিনিট 12 সেকেন্ড থেকে 8টা 14 মিনিট 30 সেকেন্ড পর্যন্ত, দিন 1টা 15 মিনিট 24 সেকেন্ড থেকে 2টা 55 মিনিট 43 সেকেন্ড পর্যন্ত এবং রাত্রিতে থাকছে 7টা 36 মিনিট 1 সেকেন্ড থেকে 8টা 55 মিনিট 43 সেকেন্ড পর্যন্ত এবং রাত্রি 11টা 56 মিনিট 21 সেকেন্ড থেকে 12টা 38 মিনিট 52 সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকুন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের জন্য যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকবেন, ততটাই আপনাদের জন্য লাভজনক হবে।
আজকের দিনের শুভ কাজ করতে হলে শুভ সময় অবশ্যই দরকার। আজকের দিনের শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে দিন 2টা 42 মিনিট 20 সেকেন্ড থেকে 3টা 35 মিনিট 50 সেকেন্ড পর্যন্ত, দিন 4টা 29 মিনিট 20 সেকেন্ড থেকে 5টা 22 মিনিট 49 সেকেন্ড পর্যন্ত, দিন 4টা 53 মিনিট 54 সেকেন্ড থেকে 7টা 34 মিনিট 23 সেকেন্ড পর্যন্ত, দিন 9টা 21 মিনিট 22 সেকেন্ড থেকে 12টা 1 মিনিট 51 সেকেন্ড পর্যন্ত, দিন 3টা 35 মিনিট 50 সেকেন্ড থেকে 4টা 29 মিনিট 20 সেকেন্ড পর্যন্ত এবং রাত্রিতে থাকছে 6টা 16 মিনিট 19 সেকেন্ড থেকে 6টা 58 মিনিট 49 সেকেন্ড পর্যন্ত, রাত্রি 11টা 56 মিনিট 21 সেকেন্ড থেকে 2টা 3 মিনিট 52 সেকেন্ড পর্যন্ত, রাত্রি 8টা 23 মিনিট 50 সেকেন্ড থেকে 9টা 48 মিনিট 50 সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে বা পরিকল্পনা করলে আপনারা ভালো ফলাফল পেতে পারেন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের জন্য এই সময় সমস্ত গুরুত্বপূর্ণ কাজ, শুভ কাজ বা মাঙ্গলিক কাজ আপনারা করতে পারেন। এতে আপনাদের জীবনে সুখ শান্তি ফিরে আসবে। এবার আলোচনা করা যাক মেষ থেকে মীন রাশি 12টি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে এক এক করে আলোচনা শুরু করা যাক। মেষ রাশি ও মেষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে অনাকাঙ্ক্ষিত চিন্তাগুলি আপনার মন দখল করে রাখতে পারে। নিজেকে পারিবারিক কসরতে ব্যস্ত রাখতে চেষ্টা করুন, কারণ খালি মস্তিষ্ক হলো শয়তানের কর্মশালা। আজকে আকস্মিক টাকা কড়ির আগমন আপনার রসিদগুলির এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। আজকে নিজের রোমান্টিকতা সবার সামনে দেখাবেন না। গুরুত্বপূর্ণ কাজে সময় না দেয়া এবং অপচয়মূলক কাজ সময় ব্যয় করা আজ আপনার জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। আজকে আপনার স্ত্রী অন্যের বিরূপ প্রভাবের বশবর্তী হয়ে আপনার সাথে লড়াই করতে পারেন, কিন্তু আপনার ভালোবাসা এবং মমতা সব কিছুকে থিতু করে দেবে। আজকে নিঃসঙ্গতা আপনাকে কাটিয়ে উঠতে দেবেন না। আপনি বাইরে গিয়ে জায়গাগুলি ঘুরে দেখলে ভালো হয়।
আজকে বাগ্বিতণ্ডা থেকে বিরত থাকার জন্য গাছের ডাল ভাঙা বন্ধ করুন। আজকের শুভ রং সবুজ এবং মেরুন। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। বৃষ রাশি ও বৃষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার বাচ্চার কৃতিত্ব আপনাকে প্রচুর আনন্দ দিতে পারে। আপনি কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকে বেনিফিট পেতে পারেন। আজকে আপনার পরিবারের সঙ্গে কাঠিন্য দেখাবেন না, এতে শান্তি নষ্ট হবে। আপনার প্রণয়কে আপনার বার্তা পৌঁছে দিন, কারণ কাল খুব দেরি হয়ে যাবে। আপনার আলাপচারিতায় অকৃত্রিম হন, কারণ কথায় সততা না থাকলে কোনো কাজ হবে না। আজ আপনি একে অপরের জন্য একে অপরের সুন্দর অনুভূতিগুলির মধ্যে খুব ঘনিষ্ঠভাবে সংযোগ স্থাপন করবেন। কোথাও থেকে ঋণ ফেরত আসতে আপনার কিছু আর্থিক সমস্যা কম হবে। আজকে প্রতিবন্ধীদের এবং বিভিন্নভাবে অক্ষম মানুষদের সেবা করলে তা তাদের তিল জাতীয় মিষ্টি দিলে পরিবারের সুখ শান্তি ফিরে আসবে। আজকের শুভ রং কালো এবং গেরুয়া। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মিথুন রাশি ও মিথুন রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজ শান্ত, উদ্বেগমুক্ত থাকুন। আকস্মিক টাকা কড়ির আগমন আপনার রসিদগুলির এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। আজকের বিষয়গুলি নিয়ন্ত্রণে রাখতে আপনার ভাইকে সাহায্য করুন। কোনো মতবিরোধে অহেতুক ইন্ধন দেওয়ার পরিবর্তে নির্বিরোধে সেগুলিকে সমাধানের চেষ্টা করুন। আজকে প্রেমের যাত্রা ক্ষণজীবী হলেও মধুর হবে। যাদের বাড়ির লোক অভিযোগ করে যে সে তাদের যথেষ্ট সময় দেয় না, তিনি আজ বাড়ির লোকেদের সময় দেওয়ার কথা ভাবতে পারেন, কিন্তু সেই সময়ে কোনো কাজ আসার জন্য সেটা হবে না। আজকে আপনার একজন আত্মীয় আজ আপনাকে একটি বিস্ময় প্রদান করতে পারেন, কিন্তু সেটি আপনার পরিকল্পনাকে বিঘ্নিত করতে পারে।
আজকে আপনার পরিবারের সদস্যরা যখন সপ্তাহান্তে আপনাকে কিছু বা অন্য কিছু করতে বাধ্য করে, তখন তা স্পষ্টতই হতাশ বোধ করে, যদিও রাগ করা এড়ানো আপনার স্বার্থে। আজকের কর্মজীবন আপনার খুবই খারাপ যেতে পারে। আজকে চাপ মুক্ত থাকতে রূপার কয়েন আপনার সাথে রাখুন। আজকের শুভ রং রূপালী এবং হালকা হলুদ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কর্কট রাশি ও কর্কট রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আত্মবিকাশের প্রকল্পগুলি একের থেকে বেশি উপায়ে আপনাকে পুরস্কৃত করবে। আপনি নিজের সম্পর্কে ভালো এবং প্রত্যয় অনুভব করবেন। আজকে আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। আজকে ঘরের উৎসবের বাতাবরণ আপনার উত্তেজনা কম করবে। নিশ্চিত করুন যে আপনিও নীরব দর্শক না হয়ে থেকে এতে অংশগ্রহণ করছেন। প্রেমে হতাশ হতে পারেন, কিন্তু মনক্ষুণ্ণ হবেন না, যেহেতু প্রেমিক প্রেমিকারা সর্বদাই চাটুকার হন। আজকে আপনার কিছু বন্ধু আপনার বাড়িতে আসতে পারে আর আপনি তাদের সাথে সময় কাটাতে পারেন। যদিও এই মুহূর্তে মদ, সিগারেটের মতো জিনিস খাওয়া আপনার জন্য ভালো না। আজ আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে অভিমান শুধুমাত্র একটি সুন্দর মনোরম স্মৃতির জন্য থেমে যেতে পারে। সুতরাং একটি উত্তপ্ত তর্কের সময় পুরনো সুন্দর দিনের কথা মনে রাখতে ভুল করবেন না। জীবনের আনন্দ নিজেদের মানুষকে সাথে নিয়ে চলার মধ্যে রয়েছে। আপনি আজ এটি স্পষ্টভাবেই বুঝতে পারবেন। আজকে রান্নাঘরে দুজনে একসঙ্গে মাইল খাবার খেলে প্রেম জীবনের উন্নতি হবে। আজকের শুভ রং বাদামি এবং কেশর। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
সিংহ রাশি ও সিংহ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে সৃজনশীল শখ আপনাকে চাপমুক্ত রাখবে। আপনি জীবনে অর্থের গুরুত্ব বুঝতে পারেন না, তবে আজ আপনি এর তাৎপর্য বুঝতে পারবেন। যেহেতু আপনার অর্থের প্রয়োজন হবে, তবে এটি করার যথেষ্ট পরিমাণ টাকা নেই। আজকে আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। প্রেমের যাত্রা ক্ষণজীবী হলেও মধুর হবে। আজকের দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। আজকে দিনের শেষে আপনি আপনার জন্য সময় পেয়ে যাবেন এবং আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে সেই সময়ের সঠিক ব্যবহার করবেন। আপনি আপনার স্ত্রীর থেকে মনোযোগের অভাব অনুভব করতে পারেন, কিন্তু দিনের শেষে আপনি উপলব্ধি করবেন যে তিনি শুধুমাত্র আপনার জন্য সব জিনিসের ব্যবস্থা করতে ব্যস্ত ছিলেন। আজকে আপনার জিনিসগুলিকে আকর্ষণীয় করে তোলার জন্য আপনি নিজের অভিজ্ঞতাটি বাড়িয়ে তুলতে পারেন। আপনাকে এটি করার পরামর্শ দেওয়া হচ্ছে। আজকে গরুকে ছোলার ডাল খাওয়ান, এর ফলে আপনার আর্থিক অবস্থার বৃদ্ধি হতে পারে। আজকের শুভ রং কমলা এবং গোলাপি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কন্যা রাশি ও কন্যা রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনের এই সময়টি আধ্যাত্মিকতার সাহায্য নেওয়ার জন্য উপযুক্ত, যেহেতু আপনার মানসিক চাপ প্রতিহত করার পক্ষে এটি অন্যতম সেরা বিকল্প। ধ্যান এবং যোগ আপনার মানসিক দৃঢ়তা বৃদ্ধি করবে। আজকে আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন। আপনি পরিবারে একজন শান্তি স্থাপকের কাজ করবেন। জিনিস নিয়ন্ত্রণে রাখার জন্য সবার সমস্যায় কান দিন। আজ আপনার ভালোবাসার মধ্যে কেউ চলে আসতে পারে।
আজকের সময়ে নিজের জন্য সময় খুঁজে পাওয়া খুবই কঠিন, কিন্তু আজকের সময়ে আপনার কাছে নিজের জন্য ভরপুর সময় আছে। আজকে আপনার স্ত্রী আপনার প্রয়োজন মেটাতে অস্বীকার করতে পারেন, যা ঘটনাচক্রে আপনাকে হতাশ অনুভব করাতে পারে। আজকে আপনি পূর্ববর্তী কাজ শেষ না করে নতুন কিছু শুরু করবেন না। এই পরামর্শ অনুসরণ না করে আপনি একটি বড় শেপে অবতরণ করতে পারেন। আজকে মাতা বা মাতৃসম মহিলাদের সাথে বাজার করে তাদের খুশি রাখুন এবং তাদের বিশেষ মানুষ হবার অনুভূতি দিন। আজকের শুভ রং কালো এবং বেগুনি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। তুলা রাশি ও তুলা রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আত্মবিকাশের প্রকল্পগুলি একের থেকে বেশি উপায়ে আপনাকে পুরস্কৃত করবে। আপনি নিজের সম্পর্কে ভালো বা প্রত্যয় অনুভব করবেন। আজকে আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে। বিবাহযোগ্যদের জন্য বৈবাহিক বন্ধন আপনার প্রেমিকার দিনটি একটি মিষ্টি হাসি দিয়ে উজ্জ্বল করে তুলুন। আজকে আনন্দদায়ক সফর সন্তোষজনক হবে। আজ আপনার স্ত্রী প্রারম্ভিক পর্যায়ে প্রেম ও রোমান্সের রিমাইন্ডিং বোতাম টিপবেন। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর বা বন্ধুদের সাথে অনলাইনে একটি চলচ্চিত্র দেখতে পারেন এবং অভিজ্ঞতাটি লাভ করুন। আজকের দুধ মেশানো জলে স্নান করলে স্বাস্থ্য ভালো থাকবে। আজকের শুভ রং সাদা এবং ধূসর। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে তেল বা মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। আপনি যদি ভ্রমণ করে থাকেন তবে আপনার মূল্যবান জিনিসগুলির বিশেষ যত্ন নিন। অযত্নে অভিনয় করা আপনার আইটেমগুলি চুরি বা অপসারণের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। আজকে বন্ধুবান্ধবদের সাথে ক্রিয়াকলাপ উপভোগ্য হবে, কিন্তু স্বেচ্ছায় খরচ করার জন্য এগিয়ে যাবেন না, অন্যথায় খালি পকেট নিয়ে আপনাকে বাড়ি পৌঁছতে হবে।
আজকে আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিক দেখতে পাবেন। ঘরে পড়ে থাকা কোনো পুরনো জিনিস আজকে আপনি পেতে পারেন, তাতে আপনাকে আপনার ছোটোবেলার দিনের কথা মনে করিয়ে হতাশ করতে পারে, আর আপনি দুঃখের সাথে পুরো দিন একা কাটাতে পারেন। আজ আপনি জানতে পারবেন যে কেন বিয়ে স্বর্গের পরিণত হয়। আজ পরিবার থেকে দূরে বসবাসকারী নেটিভরা তাদের বাড়িগুলি খুব প্রিয়ভাবে মিস করবেন। এই ক্ষেত্রে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার মনকে হালকা করার জন্য কথা বলতে পারেন। আজকে আর্থিক সমৃদ্ধির জন্য তামার পাত্রে জল রেখে পান করুন। আজকের শুভ রং সোনালি এবং আকাশি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। ধনু রাশি ও ধনুরাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে এবং আপনার অমীমাংসিত কাজ সম্পন্ন করার জন্য এই সময়কে ব্যবহার করা উচিত। আপনি আজকে ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু খরচ বৃদ্ধির ফলে আপনার সঞ্চয় করা কঠিন হবে। আজকে পরিবারের সদস্যদের সাথে সামাজিক জমায়েত প্রত্যেককে এক ভালো মেজাজে রাখবে। মূল্যবান জিনিসের মতো আপনার ভালোবাসাকে সতেজ রাখুন। আপনার রসালো বোধ আপনার শ্রেষ্ঠ সম্পদ হতে পারে। আজকে আপনার পিতামাতার আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা আজ সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। আজকে আপনার ঘরের কোনো সদস্য আজকে আপনার সাথে ভালোবাসায় জড়িত কোনো সমস্যার কথা ভাগ করতে পারে। আপনার তাকে সঠিক পরামর্শ দেওয়া উচিত। আজকে আর্থিক ক্ষেত্রে ক্রমোন্নতির জন্য দরিদ্রদের কাড়ি চাউল খেতে দিন এবং নিজেও তার থেকে কিছুটা খেয়ে নিন। আজকের শুভ রং নীল এবং বেগুনি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
মকর রাশি ও মকর রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে সারাতে হাসি চিকিৎসা ব্যবহার করুন, কারণ এটি সব সমস্যার সেরা প্রতিষেধক। আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। আপনার পরিবারের সদস্য ও বন্ধুদের সঙ্গে সময় কাটাতে এবং টাকা খরচ উপভোগ করতে মন হবে। কাউকে তার প্রেমের সাফল্য দীর্ঘায়িত করতে সাহায্য করুন। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে অনেক টাকা ব্যয় করবেন বলে মনে হচ্ছে, কিন্তু একটি ফাটাফাটি সময় কাটাবেন। আজকে সাফল্যের জন্য শিষ্য হওয়া আবশ্যক। আপনি আপনার ঘরে স্টাফগুলি গুছিয়ে এই পণ্যটির চাষ করতে শুরু করান। আজকে কোনো গরিব ব্যক্তিকে কাঁচা কয়লা দান করলে আপনি বাগবিতণ্ডা থেকে মুক্ত থাকবেন। আজকের শুভ রং কালো এবং ফিরোজা। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কুম্ভ রাশি ও কুম্ভ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে অসীম জীবনের সমৃদ্ধশালী জাঁকজমক উপভোগ করে আপনার জীবনকে আরও মহিমান্বিত করে তুলুন। দুশ্চিন্তার অনুপস্থিতি এই দিশার প্রথম পদক্ষেপ। ব্যবসায়ীদের আজ তাদের বাণিজ্যের ক্ষতি হতে পারে। এছাড়াও আপনার ব্যবসায়ের উন্নতির জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে। বৈবাহিক বন্ধনে প্রবেশ করার জন্য ভালো সময়। আপনি নিজেকে প্রেমে একে অপরকে মধ্যে সবসময় অনুভূতি করবেন। এখন শারীরিক অস্তিত্ব কোনোভাবেই বিবেচিত হবে না। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলি পূর্ণ মূল্যায়নের সময়। আপনার বিবাহিত জীবনের যখন জিনিস আপনার পক্ষে আশ্চর্যজনকভাবে আসতে থাকবে। আজকে বাগান আপনাকে শিথিলতার অনুভূতি দিতে পারে। এটি পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ।
আজকে কোনো অস্বস্থ গাছের তলায় দাঁড়িয়ে তার গোড়ায় কোনো লোহার পাত্র থেকে জল, চিনি, ঘি এবং দুধ এর মিশ্রণ ঢাললে তা আপনার জন্য স্থায়ী আর্থিক উন্নতির পথ প্রশস্ত করবে। আজকের শুভ রং কেশর এবং হলুদ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মীন রাশি ও মীন রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে বাচ্চারা আপনার সন্ধেটা উজ্জ্বল করবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। আজকে ওদের সঙ্গেও আপনার শরীরকে চাঙ্গা করে দেবে। আজ আপনাকে এমন বন্ধুরা থেকে দূরে থাকা দরকার যারা আপনাকে অর্থ ঋণ দিতে বলে এবং তারপরে এটি ফেরত দেয় না। আজকে এক খুশির প্রাণাঞ্চল স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। আজকে প্রেমে হতাশা আপনাকে নিরুৎসাহ করবে না। আজ আপনি আপনার পদ্ধতির মধ্যে উন্নতি এবং অফিসে কাজের গুণমানের অভিজ্ঞতা লাভ করতে পারেন। আপনি আজকে আপনার সহকর্মীর সাথে সন্ধেবেলায় সময় কাটাতে পারেন, যদিও শেষে আপনার মনে হবে আপনি তার সাথে নিজের সময় নষ্ট করলেন আর কিছুই না। আজকে আপনার স্ত্রীর শরীর একটু খারাপ হতে পারে। আজকের সম্পর্কে প্রেমের গাঢ়ত্ব বৃদ্ধির জন্য গরুকে হলুদের গুঁড়ো ও আলু সেদ্ধ মিশিয়ে খেতে দিন। আজকের শুভ সময় 1টা 29 থেকে 2টা 38 পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা 5। আজকের শুভ রং সবুজ ফিরোজা। আজকের শুভ দিক পূর্ব। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। আজকের এই মেষ থেকে মীন রাশি 12টি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে বিস্তারিত আলোচনা শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুল করবেন না। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সবার প্রথমে আপনার মোবাইলের হোম স্ক্রিনে পৌঁছে যেতে পারে।
আর অবশ্যই কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, যাতে করে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যেতে পারে। এই মেষ থেকে মীন 12টি রাশিফল সম্পর্কে বিস্তারিত আলোচনা শেষ করার আগে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটি সবার ভালো কাটুক, ঈশ্বর আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক।